সরিষা যদিও আমাদের দেশের মৌসুমি ফসল হয়, তবুও এটি আমাদের দেশে খুবই জনপ্রিয়। সরিষার তেল তৈরির কাঁচা মাল এই সরিষা বীজ থেকে তৈরি হয় সরিষার তেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিউজ বাংলাদেশ প্রতিদিনের আজকে কৃষি বিষয়ক বিশেষ প্রতিবেদনে আমি ইব্রাহিম মোহাম্মদ শাকিল আপনাদের সাথে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন সোনাগাজীর প্রান্তিক কৃষকদের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে মৌসুমী ফসল সরিষা চাষ। সরিষা যদিও একসময় আমাদের দেশে তেল তৈরির একমাত্র প্রধান উপাদান হলেও মাঝখানে একেবারে সরিষা চাষ থেকে সরে গিয়েছিল বাংলাদেশের প্রান্তিক কৃষকরা। কিন্তু বিগত কয়েক বছর আবারও এই সরিষা চাষে উদ্বুদ্ধ হয়েছে সোনাগাজী সহ সারা বাংলাদেশের প্রান্তিক কৃষকরা। আমি আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটি সোনাগাজীর উপকূলীয় অঞ্চলের কৃষি আবাদি জমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমন ধান উঠানোর পরেই সোনাগাজীতে শত শত একর জমিতে কৃষকরা চাষ করেছে তাদের স্বপ্নের ফসল সরিষা। সরিষা যদিও মৌসুমী ফসল হয়ে থাকে, কিন্তু এই সরিষা আমাদের দেশে সরিষার তেল তৈরির একমাত্র উপাদান। এই সরিষা বীজ থেকে সরিষা তেল উৎপাদন করা হয়। যদিও সরিষার তেল আমাদের দেশে দেশের জনসংখ্যা অনুযায়ী চাহিদা মেটানো সম্ভব নয়, তারপরেও আমাদের দেশের কৃষক এবং যারা স্বাস্থ্য নিজেদের স্বাস্থ্য সুরক্ষা রাখতে চায় তারা সাধারণত রান্না বান্না সহ সকল কাজে এই সরিষার তেলই তারা ব্যবহার করে থাকে। সরিষার তেল এটি শুধু একটি তেল নয়, সরিষার তেল হচ্ছে শরীরের সুস্বাস্থ্য রক্ষায়, শরীরের বিভিন্ন ধরনের রোগ বালাই প্রতিরোধে এই সরিষার তেলে রয়েছে অপার গুণ এবং উপকারী উপাদান। আমি আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করতেছি, সরিষার তেল আসলে বাংলাদেশে খুবই জনপ্রিয় একটি ভোজ্য তেল। বাংলাদেশে সারা বাংলাদেশে যে অনাবাদি জমিগুলো রয়েছে, এই জমিগুলোতে যদি আমরা সরিষার তেল বা সরিষা চাষ করে নিজেদের পারিবারিক চাহিদা আমরা মেটাতে পারি, তাহলে মনে হয় আমরা সয়াবিন তেল, পাম অয়েল সহ শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর এই ধরনের তেলগুলা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখতে পারবো। নিজেদের স্বাস্থ্য সুরক্ষায় নিজেরাই উদ্যোগ নেব। আমাদের প্রত্যেকটি এলাকায় আমন ধান চাষের পরে আমরা আমাদের অনাবাদি জমিগুলোতে আমরা সরিষার তেল চাষ করে নিজেদের পারিবারিক চাহিদা মিটিয়ে বাণিজ্যিকভাবেও এই চাষ আমরা করতে পারি। নিউজ বাংলাদেশ প্রতিদিনের আজকের এই বিশেষ প্রতিবেদনে আমি ইব্রাহিম মোহাম্মদ শাকিল আপনাদের সাথে ছিলাম। নিউজ বাংলাদেশ প্রতিদিনের এই ধরনের আপডেট নিউজ দেখতে নিউজ বাংলাদেশ প্রতিদিন ফলো দিয়ে এবং নিউজ বাংলাদেশ প্রতিদিন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।